এখন কয়টা বাজে?
পৌনে চারটা। আস্তে আস্তে আমার পেট ব্যথা হয়ে গেল গাইস, আস্তে আস্তে আমার পেট ব্যথা হয়ে গেল। বাইসে দেবে না, আমরা কি সব সময় ই করি নাকি? এটা আমাকে খারাপ জিনিস দেন, আপনি ঠকেন, আপনি ঠকবেন, আমি ঠকবো না। এখন আমরা তালের রস খাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi. Welcome back to our channel Sheikh Shathi vlogs. কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে রাত পৌনে দুইটা, আর আমরা হচ্ছে এই রাত্রেবেলা প্ল্যান করেছি যে যাব কুষ্টিয়াতে, মানে আমার বাবার বাড়িতে, আরিফের শ্বশুর বাড়ি। তো এখানে কাপড় চোপড় গোছানো চলছে। আরিফকে বললাম কোন স্যান্ডেলটা নেবো, ও বলে তিনটাই নিয়ে চলো, এক এক সময় এক একটা পরবে। বাট আমি সত্যিই বুঝতে পারছি না। আমি আমার খুব পছন্দের একটা ব্যাগ নিয়েছি, যেটা এখন পর্যন্ত ইউজ করিনি। এটা আরিফ আমাকে থাইল্যান্ড থেকে এনে দিয়েছিল। এবার ঈদে হচ্ছে এইটা আমার নেওয়া হবে ড্রেসের সঙ্গে। তো প্যাকট্যাক করি, তারপর যেতে যেতে কথা হচ্ছে। এখন কয়টা বাজে?
পৌনে চারটা। এটা কি করতেছে না? এটা কি করে?
খুবই সুন্দর। এই যে এখানে অনেক ফুল টুল বিক্রি হচ্ছে, কারণ রাত বারোটার পর থেকেই পহেলা বৈশাখ শুরু হয়ে গেছে। আমরা পহেলা বৈশাখের দিনটা পেয়েছিলাম কুষ্টিয়াতে গিয়ে, আর এটা হচ্ছে সেদিনের ভিডিও। আমরা এখন আছি
মাওয়া এক্সপ্রেস তো উঠবো।
মাওয়া এক্সপ্রেসওয়েতে উঠবো। ওয়াও, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পদ্মার টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবো, তারপর এখান থেকে বাড়িতে যেয়ে একদিন থাকবো, তারপর কুষ্টিয়া যাব।
না না, আন্তাজে না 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 না
ঠিক আছে, সাথী জানে না, ওকে বাসায় বলে নিয়ে আসছি যে ওদের বাড়িতে আগে যাব। ওকে বাসা থেকে বলে নিয়ে আসছি যে ওদের বাড়িতে আগে যাব, কিন্তু অ্যাকচুয়ালি ও রাস্তাঘাটই চেনে না। ও বাসা থেকে বের হয়ে মানে একটু কিছু দূর গেলে বাসা চিনে আসার লোক না। এখন আইসা ও শুনতে পাই এত অবাক, বিশ্বাস করতেছে না।
না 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 না,
কিন্তু ও নিজেও বুঝতেছে একটু মনের ভিতরে যে আমি আমার বাড়ির রাস্তায় যাচ্ছি।
অসম্ভব ব্যাপার। আমরা যাচ্ছি কুষ্টিয়াতে,
আচ্ছা, এটা কুষ্টিয়ার রাস্তা নাকি ফরিদপুরের রাস্তা, গোপালগঞ্জের রাস্তা?
ওই দিক দিয়ে মনে হয় যাওয়া যায়, ওই দিক দিয়ে মনে হয় যাওয়া।
মনে হয় তো আর এক বিষয়, একটা হচ্ছে যাওয়া যায় আর একটা মনে হয়, দুইটা তো দুই ধরনের, তাই না?
না না, হ্যাঁ,
আচ্ছা, let's go, দেখা যাক কোথায় যায় আমরা,
কুষ্টিয়া যাচ্ছি আমরা।
দেখা যাক, সেটা বলবো না।
আমরা হচ্ছে এখানটায় থেমেছি, সুন্দর একটা মানে ব্রেকফাস্ট করার জায়গা খুঁজছিলাম যেটা পাইনি। তারপরে হোটেল ছিল এখানে, ওইটাতে ঢুকলাম, ঢুকে দেখি ডিম পোলাও। এর আগে কোনোদিন খাইনি ডিম পোলাও, ফার্স্ট টাইম খেয়েছি, খালি পোলাও আর ডিম আর কি। তো এই খেয়ে দিয়ে এখানে বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। এখন সময় কত? এখন হচ্ছে এখন সময় হচ্ছে সকাল সাড়ে পাঁচটা। এই আমরা এখন কোথায়?
আমরা ফরিদপুর শহরের দিকে যাচ্ছি, রাজবাড়ি মোড় হয়ে তারপর কুষ্টিয়া।
কুয়াশা, অনেকটাই কুয়াশা এদিকে।
হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেল গাইস, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেল। ওকে চেতাইতে না আমার এক কয়েক সেকেন্ড সময় লাগে, খালি যদি আমি ওর পয়েন্টগুলো আমি জানি যে কি পয়েন্টে বললে ও টস করে চেতে যাবে, আবার বোকার মতো ফেল ফেল করে হেসে দেয়, তাহলে রাগের কি লাভ বলুন? তো আরো কম, আর একটু কম হলে দেন।
আমাদের এই জায়গা না কাকা, তাহলে আর দেওয়া যাবে না।
চলো কাকা, কাকা দাম বেশি স্যার,
কেন?
এই যে আমি বাজারে যাতে যাতে আমার দোকানে দিয়ে দিলি আমি নিয়ে
এই আমরা রাস্তা
ভালো দিয়ে পয়সা দেবেন। আমরা কি সব সময় ই করি নাকি? এটা আমাকে খারাপ জিনিস দেন, আপনি ঠকে, আপনি ঠকবেন, আমি ঠকবো না। কোনটা কোনটা ভালো লাগে না?
দেশাল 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 কলা
এটা দেওয়ার ভাঙা,
ছয়ালি তিনটে আছে,
এটা দেওয়ার ভাঙা, কাকা ভাঙা হলেও কত হয়েছে আপনার?
ছয়ালি তিনটে হয়েছে আর কি।
হ্যাঁ তাহলে তিনটা কয়টা নিয়ে আসেন।
ছয় ফুয়ার দেখ।
এখন আমরা তালের রস খাবো। আগে বা কখন খাইছি আমি নিজেও জানি না, বাট এখন তালের রস খাবো।
এই আমাকে দিবা না?
হ্যাঁ
আমাকে দিবা না?
হ্যাঁ,
আমাকে দিবা না?
তুমি পোলাপান মানুষ, তুমি খাইতে পারো মোটামুটি। খাবার গ্লাস খারাপ না।
না লাগতেছে। এখন যে রাস্তাটা ধরে যাচ্ছি এটা যে দেখতে কি সুন্দর, দুই পাশ দিয়ে একদম গাছগুলো দাঁড়িয়ে আছে। আমি তো একটুখানি স্মৃতিতে না রেখে পারলামই না। খুবই সুন্দর দৃশ্য, আর কুয়াশা তো আছেই, সেই সঙ্গে বেশ ঠান্ডা।
এই যে বাসার নিচে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই উপরে উঠবো। আর গাড়ি বাইরেই পার্ক করা থাকবে, ভেতরে এখন ঢুকাবো না, কারণ সবার পহেলা বৈশাখ দেখতে হবে। আমরা জাস্ট ওপরে উঠে ফ্রেশ হয়েই বের হয়ে যাব। আমি জানি না আজকে পহেলা বৈশাখ, জানলে আমিও তো একটা সাদা শাড়ি লাল পাড় নিয়ে আসতে পারতাম, বাট আমার মাথাতেই ছিল না। আর থাকলেও কি বা করার ছিল, কুষ্টিয়াতে যে পরিমাণ গরম, এর মধ্যে ওই রেডি টেডি হয়ে পহেলা বৈশাখ পালন করা আমার জন্য অসম্ভব ছিল। তো প্রচুর ফ্যামিলি টাইম স্পেন্ড করেছিলাম, তারপর সেগুলো আর ভিডিও করা হয়নি, কোনো ভ্লগ করা হয়নি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ঢাকাতে গিয়ে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।
আসো আসো আসো, তোমরা কোথায় যাও?
ব্রিজে বাতাস খাওয়ার।
আমি শেখ হাসিনার সাথে দেখা করতে চাই,
কোথায় কোথায় সেটা?
ওবায়দুল কাদেরের সাথে নিয়ে।
এই।
আমরা একটা সুন্দর ব্রিজের উপরে আসলাম।
ছবিও আছে আমাদের ওই জায়গায়।
ব্রিজটা খুব সুন্দর। রাত হয়ে গেছে যার জন্য একেবারে মানে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু লোকজন বেশ আছে এখানে, বাতাস আছে অনেকটা। আর এই যে নদীটা <laughs> দেখা যাচ্ছে না, পুরা শুকনা একেবারে, এই যে পুরাই শুকনা, এখানে কোনো পানিই নেই, কি একটা অবস্থা।